চুল নিয়ে সমস্যা, জটিলতা, টেনশানে আছেন? আর নয়, আর নয় টেনশান। ধৈর্য ধরে ভিডিওটি দেখুন আর চ্যানেলটি যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার ও লাইক করুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। জবা ফুলেই হবে ঘন ও কালো চুল। এভাবে ঘরেই বানান ম্যাজিক এই তেল, জবা ফুলের তেল। চুল ঘন ও কালো চান সকলেই। রাসায়নিক শ্যাম্পু, কন্ডিশনার ব্যবহার করেও হয় না। ঘরোয়া তেল চুলকে লম্বা ও ঘন করে, সেই সঙ্গে কালোও রাখে। জেনে নিন কিভাবে ঘরেই তৈরি করবেন হেয়ার গ্রোথ অয়েল। জবা ফুলে আছে অ্যামিনো অ্যাসিড, যা চুলের বৃদ্ধিতে সহায়ক। এই ফুল থেকে চুল কেরাটিন নামক প্রোটিন পায়। জবা ফুলের তেল চুলে পুষ্টি ও শক্তি যোগায়। এই তেল গোড়া থেকে চুলকে শক্ত করে। জবা ফুল, জবা পাতা এবং নারকেলের তেল নিন। এক টুকরো জবা পাতা ও ফুল পিষে পেস্ট তৈরি করুন। একটি পাত্রে নারকেল তেল গরম করুন। এই তেলে জবার পেস্ট দিন, তারপর গরম করতে থাকুন। তেল ফুটিয়ে আঁচ থেকে নামিয়ে ঠান্ডা হতে দিন। মাথায় লাগিয়ে ম্যাসাজ করুন। মাথা ধোয়ার আগে অন্তত এক ঘন্টা রেখে দিন। সারা রাতও মাথায় রাখতে পারেন। সপ্তাহে দুই থেকে তিনবার মাথায় লাগান এই তেল। চুল হবে গোড়া থেকে শক্ত ও ঘন। এছাড়া নারকেল তেল কারি পাতা ফেলে গরম করুন। এই তেল বাড়ায় চুলের জেল্লা। এতে আছে জিঙ্ক, পটাশিয়াম ও আয়রন। তাই আর দেরি নয় বন্ধুরা, যার কেশ ভালো তার বেশ ভালো। কেশ হলো বেশ। যদি মনে করেন সুন্দর চুল দরকার, তাহলে আজই এই যোগ দর্পণ চ্যানেলটিতে থাকুন, যোগ দর্পণ চ্যানেল দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন আর আমাদের ভিডিওটা অনুযায়ী আপনারা মেনে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, নমস্কার, নমস্কার।